নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্রের শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। নতুন সুযোগগুলি অপেক্ষা করছে। ভারসাম্যপূর্ণ ব্যয় ভবিষ্যতের অনিশ্চয়তার বিরুদ্ধে সুরক্ষা তৈরি করে। কর্মজীবনে সুযোগ আসতে পারে, তবে এগুলিতে ঝাঁপ দেওয়ার আগে আপনাকে সতর্ক হতে হবে। একটি সফল সহযোগিতা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন এবং আপনার প্রচেষ্টা মূল্যায়িত হবে। আর্থিক বিষয়গুলি সতর্ক পরিকল্পনা প্রয়োজন, কিন্তু ইতিবাচক প্রবণতা দেখায়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক সংযোগের একটি গভীর অনুভূতি পাবেন এবং বিশ্বাস আরও গভীর হবে। আজ আপনার ভালোবাসার জীবন বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের একটি সময় পার করবে, যা আপনার সম্পর্কগুলিতে আরও বোঝাপড়া আনবে।
একটি স্বাধীনতার ভ্রমণ আপনার বিবাহে উত্তেজনা এবং পুনর্জীবন নিয়ে আসবে। আজ পরিবার এবং ঘনিষ্ঠ সম্পর্কগুলি গুরুত্বপূর্ণ হবে। বন্ধুদের ব্যক্তিগত সমস্যার মোড় ঘোরাতে তারা আপনার সুস্পষ্ট অন্তর্দৃষ্টির উপর নির্ভর করে। স্বাস্থ্যগতভাবে এটি সক্রিয় থাকা এবং স্থির না থাকার উপর মনোযোগ দেওয়ার একটি দিন। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রমের কোনো লক্ষণ দেখলে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে আপনাকে কৃতজ্ঞতা অনুশীলন করতে এবং জীবনের ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পেতে উৎসাহিত করা হচ্ছে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। আজ আবেগিক স্পষ্টতার একটি দিন আশা করুন। আপনি আপনার অনুভূতি এবং সম্পর্কগুলি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সম্মানজনক বিতর্ক ও পারস্পরিক সহায়তামূলক আচরণে পরিবার ঐক্যবদ্ধ হয়। ক্যারিয়ারে অগ্রগতি ধীর, তবে অধ্যবসায় সহকারে স্থিতিশীল অগ্রগতি সম্ভব। আপনি একটি সফল প্রকল্পে নেতৃত্ব দেবেন, যা শিল্প স্বীকৃতি পাবে। ব্যবসায়ী দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ আপনার পেশাগত জীবনে ইতিবাচক উন্নতি হবে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার এবং আপনার সঞ্চয় কৌশলগুলি পর্যালোচনা করার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি আরও গভীর আবেগিক সংযোগ উপভোগ করবেন। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনার বন্ধনের শক্তি এবং গভীরতাকে প্রকাশ করবে। আপনি আপনার বিবাহে ব্যক্তিগত স্থান এবং একসাথে থাকার মধ্যে সমতা পাবেন। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, উৎসাহ এবং পরামর্শ প্রদান করবে।
আপনার স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখুন এবং বিশ্রাম নিতে সময় নিন। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিকভাবে সক্রিয় থাকা এবং একটি সুস্থ জীবনযাত্রা বজায় রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে আপনি শান্তি এবং সন্তুষ্টির একটি গভীর অনুভূতি অনুভব করতে পারেন। এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে পুনরায় সংযোগ করার এবং প্রতিফলিত করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আজ একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। এটি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পদক্ষেপ নেওয়ার এবং নিজেকে চ্যালেঞ্জ করার একটি ভালো সময়। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে, এটি এড়িয়ে চলুন। যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্পস্বল্পও শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। দিনের শেষভাগে আর্থিক উন্নত হবে। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃখের সময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।